Bangladeshi মানুষের স্বপ্নের দেশ ইতালি। ইতালিতে যাচ্ছেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ইতালির এক টাকায় বাংলাদেশের কত টাকা হয়। আপনারা নিশ্চয়ই জানেন ইতালি হচ্ছে ইউরোপীয় একটি দেশ। সৌন্দর্যময় এই দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। তাহলে চলুন জেনে নেওয়া যাক ইতালির এক টাকায় বাংলাদেশের কত টাকা হয়। ইতালি দেশের মুদ্রাকেই বলা হয় ইউরো। ইতালির এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত বত্রিশ টাকা একানব্বই পয়সা। তাহলে দেখা গেল বর্তমানে ইতালির টাকার মান দিনকে দিন বেড়ে চলেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের কষ্টের উপার্জিত টাকার সঠিক মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।